পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মথুরবাবু শ্রী রামকৃষ্ণদেবের এহেন কার্যকলাপ স্বচক্ষে প্রত্যক্ষ করে ভীষণ দুবিধায় পড়লেন। এ কি ঈশ্বর প্রেমের ভাবোন্মাদ অবস্থা নাকি মস্তিষ্ক বিকৃতির লক্ষণ, তিনি ঠিক বুঝে উঠতে পারলেন না। কিছুদিন পরেই একদিন ঠাকুর শিবের মাহাত্ম্য সম্বন্ধে একটি শ্লোক পাঠ করতে করতে হঠাৎই শিশুর মতো গলা ছেড়ে কান্না জুড়ে দিলেন। কান্না শুনে মন্দিরের সকল কর্মচারীদের সঙ্গে মথুরবাবুও ছুটে এলেন সেখানে। মন্দিরের দরজায় পা দিয়েই তিনি দেখলেন ঠাকুরের শিবের মহিমা হৃদয়ে অনুভব করে বিহ্বল হয়ে পড়েছেন। এদিকে কাঁদতে কাঁদতে হঠাৎ দরজার দিকে চোখ পড়তেই মথুরবাবু ও কর্মীদের ভিড় দেখে বালকের মতো কাচুমাচু মুখে ঠাকুর মথুরবাবুকে বলে উঠলেন, কি গো, বেসামাল হয়ে আমি অসঙ্গত কিছু করে ফেলেছি কি? মথুরবাবু মুচকি হেসে তাকে প্রণাম করে বললেন, না বাবা, তুমি তো স্তব পাঠ করছিলে। ঠাকুর তেমনই বিমর্ষ মুখে বললেন, তবে সবাই যে এখানে। মুখের কথা কেড়ে নিয়ে মথুরবাবু তাকে বললেন, পাছে এরা কিছু না বুঝে তোমায় বিরক্ত করে, তাই আমি দরজায় দাঁড়িয়ে রয়েছি। ঠাকুর আশ্বস্ত হয়ে বললেন, তা বেশ, ভালোই করেছ। ঠাকুরের এই ভাব লক্ষণ করে মথুর বাবুর ভক্তি শতগুণে বেড়ে গেল। তিনি যন্ত্রচালিতের মতো ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন। ঠাকুর স্তম্ভিত হয়ে বললেন, আরে তুমি এটা কি করছো? তুমি রানীর জামাই। মন্দিরের কর্মচারীদের দেখিয়ে বললেন, হ্যাঁ গা, লোকে তোমায় এমন করতে দেখলে কি বলবে, স্থির হও, ওঠো। মথুরবাবু চোখ মুছতে মুছতে বললেন, বাবা তুমি কাঁদছ, হাসছ, গাইছ, আর আমি স্পষ্ট দেখলুম এ তুমি সে তুমি নও, আনন্দময়ী মা। আবার যখন পাশ ফিরছ দেখছি জটা জুটোধারী ব্যাঘ্র চর্ম পরিহিত দেবাদিদেব শঙ্কর। প্রথমে ভাবলুম চোখের ভুল, ভালো করে চোখ দুটো মুছে ফের দেখলুম, কিন্তু একই দৃশ্য। যতবার এরকম করলুম প্রতিবার একই দৃশ্য দেখলুম। ঠাকুর সস্নেহে তাকে তুললেন।